কি বলবো, কষ্টের কথা ভাই, আস্তে আস্তে কিবা জানি সমাজটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আগে আমরা যেভাবে পড়াশোনা করেছি 90 দশকে, আড্ডা মারার সময় পাই নাই বন্ধু বান্ধব নিয়ে। আর এখনকার পোলাপানে মোবাইল নিয়ে এরকম ব্যস্ত যে পড়াশোনা করতে সময় পায় না। তো কথাগুলো কিন্তু কষ্টেই বলতেছি। গ্রামে গেলাম ছুটিতে অনেকদিন পরে, একটা চার দোকানে গিয়ে একটু বসলাম। বসার পরে ওই জায়গায় 2 মিনিট বসে থাকার ধৈর্য আমার হলো না। কারণ কি জন্য হলো না, উঠতি বয়সের পোলাপানরা যাদের পড়াশোনা করার সময় প্রচুর পরিমাণে পড়ার টেবিলে বসে, তারা হাতে মোবাইল নিয়ে টিকটক দেখে, অশ্লীল ভিডিও দেখে, অশ্লীল গান শুনে, যেগুলা একজন মুরব্বী শুনলে তাদেরকে লাঠি দিয়ে পিটাইতে ইচ্ছা করবে। তো যদি একটা মুরব্বী তখন তাদেরকে কিছু বলতে যায়, তাহলে ওই মুরব্বীর সম্মান হানি ঘটবে। কারণ আমরা যেভাবে মুরব্বীদেরকে সম্মান করতাম, হ্যাঁ, আমাদের সিনিয়র ভাইদেরকে সম্মান করতাম, যদি তারা এক পাশ দিয়ে আসতো আমরা রাস্তার অন্য পাশ দিয়ে চলে যেতাম মাথা নিচু করে। আর এখনকার সময় এগুলা নেই ভাই। সময় পাল্টে গেছে, যুগ পাল্টে গেছে, মানুষ আস্তে আস্তে কি অমানুষে পরিণত হচ্ছে। দেখেন একটা জিনিস চিন্তা করে, যদি একটা সমাজ থেকে সম্মান, শ্রদ্ধা, ভয়ভীতি উঠে যায়, তাহলে কিন্তু ওই সমাজটাতে আর শান্তি বিরাজ করে না কোনো সময়। এই কথাটা কি জন্যে বললাম, মা বোন সবারই আছে। তো আজকে আপনার সামনে যদি একটা অন্য মেয়েকে বখাটে ছেলেরা ইভটিজিং করে কিংবা মশকরা করে, অশ্লীলতা কথা বলে, অঙ্গি ভঙ্গি করে, তাহলে আপনি দেখেও যদি কিছু না বলেন, তাদেরকে আরও আশ্রয় দেন এই খারাপ কাজ কিংবা ইভটিজিংয়ের, তাহলে কিন্তু এমন এক সময় আসবে দেখবেন ওই বখাটে ছেলেটা আপনার নিজের বোনকে কিংবা নিজের মাকেও ইভটিজিং করতে দ্বিধাবোধ করবে না। কারণ ও জানে যে সমাজটা এখন এরকম হয়ে গেছে, কেউ কাউকে কিছু বললে শাসন করার লোক নেই। তো দিন শেষে একটা কথা বলবো, খারাপ কাজ কোনো সময় প্রশ্রয় দিবেন না। খারাপ প্রশ্রয় দিলে সমাজটা ধ্বংস হয়ে যাবে ভাই, এটাই।